বিসমিল্লাহির রহমানির রহিম। লেবু চাষি ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ খলিলুর রহমান, একজন লেবু চাষি, একজন কৃষক এবং একজন সার কীটনাশক ব্যবসায়ী। আমি বিগত প্রায় বারো থেকে চোদ্দ বছর হলো লেবু চাষ করি, লেবু চাষের সঙ্গে জড়িত। আপনারা যারা লেবু চাষ করেন, আপনারা যারা লেবু চাষে ইচ্ছুক এবং আপনারা যারা লেবু চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। লেবু গাছ একটি দীর্ঘমেয়াদী ফসল। এই লেবু বাগান আজকে করবেন, দুই বছর পরে কেটে ফেলবেন, তাহলে আপনি লাভবান হবেন না। আপনাকে লাভবান হতে হলে আপনাকে অবশ্যই লেবু গাছের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে, কারণ এটি মোটামুটি বারো থেকে চোদ্দ বছর পূর্ণাঙ্গ ফলন দিয়ে থাকে। আর এই দীর্ঘমেয়াদী ফসল হওয়ার কারণে মাঝে মাঝে দাম কমে গেলে আমরা কৃষক ভাইরা লেবু গাছ কেটে ফেলি বা বাগান নষ্ট করে ফেলি, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হয়। আবার আরেকটি প্রকোপ দেখা যায় লেবুর, যেটা কৃষক যখন দাম কম থাকে লেবুর, তখন কৃষক ভাইরা লেবু গাছের যত্ন করে না, কিন্তু পরবর্তীতে যখন আবার দাম বেড়ে যায় লেবুর, তখন আমরা আবার যত্নমুখী হই, কিন্তু ততক্ষণে আমাদের ওই দামটা আমরা পাই না। কারণ লেবুর গাছ যেহেতু প্রতিনিয়ত ফলন দেয়, একের পর এক ফুল কুড়ি সবকিছু আছেই লেবু গাছে। যদি এই অবস্থা লেবু গাছের হতেই থাকে, তাহলে আমাদেরকে প্রতিনিয়তই লেবু গাছে সার ঔষধ এবং তার যত্ন করতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদেরকে লেবু বাগান করা দরকার। এখন আসেন, লেবু বাগান কিভাবে করবেন। প্রথমত আপনাকে চারা থেকে চারার দূরত্ব মিনিমাম দশ হাত, চারা থেকে চারার দূরত্ব মিনিমাম দশ হাত রাখতে হবে এবং ওই জমিতে সেচের ব্যবস্থা থাকতে হবে এবং বর্ষাকালে যেন ওই জমিতে পানি না জমে এরকম একটা উঁচু জমি নির্বাচন করে লেবু বাগান করতে হবে। এখন যারা লেবু বাগান করছেন বা করবেন, লেবু গাছ রোপণের দেড় বছর থেকে দুই বছরের মধ্যে আপনারা প্রোডাকশনে যেতে পারবেন, লেবু বিক্রি করতে পারবেন। এখন আমার প্রশ্ন হলো, লেবু গাছ প্রথম তিন থেকে চার বছর খুব ভালো, আলহামদুলিল্লাহ, কোনো রোগ বালাই কোনো সমস্যা হয় না। তবে একটা সমস্যা হয়, সেটা হলো লেবু গাছে হঠাৎ করে লেবু গাছ লাল হয়ে যাওয়া। লেবু গাছ লাল হয়ে গিয়ে সেটা প্রায় ছয় মাস বা এক বছর ওই গাছে ফল আসে কম, কিন্তু গাছ লাল হয়ে থাকে, ফল ছোট হয়। এটা এক ধরনের লেবুর সমস্যা হয়, যেটা আসলে আমরা কোনোভাবেই ট্রিটমেন্ট করে সেটা সারাতে পারিনি, এখনো পারি না। ওইটা অটোমেটিক এক বছর পরে আবার রিকভারি করে কিংবা দু একটা মারা গেলে যায়। এবং দ্বিতীয় প্রধান যে সমস্যাটা হয় সেটা হচ্ছে একটা লেবু গাছের এই ধরনের রোগ আসে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি সলমা রোগ।
এই রোগ যখন বাগানে আসবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার বাগান পোকামাকড় থেকে শুরু করে বিভিন্ন রোগে শোকে আক্রান্ত। এবং এই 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 রোগটা শীতকালে সবচেয়ে বেশি দেখা যায় এবং যে বাগানগুলো বয়স বেশি হয়ে গেছে, ছায়াযুক্ত, সেই বাগানগুলোতে এই রোগটা দেখা যায়। এখন আসি এই রোগটা কেন হয়। এই রোগটা হওয়ার প্রধানত কারণ হলো আমরা মাকড়নাশক ব্যবহার যদি না করে থাকি বাগানে। এই রোগটা হওয়ার কারণ হচ্ছে ছোট এক ধরনের মাকড়, যেটাকে আমরা খালি চোখে দেখতে পারি না, এই ধরনের মাকড় কুড়িতে বা ফুলে চুষে খায় বা ঘুরে বেড়ায়, যার কারণেই এই ধরনের একটা প্রলেপ আসে। এখন আসেন, জমি থেকে মাকড় দূর করতে পারলে আপনার এই প্রলেপ থাকবে না। কিন্তু যার জমিতে হয়ে গেছে, যার জমিতে এই এই ধরনের আক্রান্ত হয়েছে, তাদের জন্য আমার একটা সাজেশন, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মাকড়নাশক স্প্রে করবেন দুইবার, সাথে সাথে ব্যবহার করবেন হাইড্রোক্সাইড। হাইড্রোক্সাইড যেটাকে আমরা কীটনাশকের ভাষায় অ্যান্টিবায়োটিক বলে থাকি, হাইড্রোক্সাইড যেটা আছে এটা কোনো কীটনাশকের সঙ্গে মিক্সার করে নয়, এককভাবে স্প্রে করতে হবে। দ্বিতীয়ত, লেবু গাছে পর্যাপ্ত ফুল ফল আনার জন্য আমরা কি করব? লেবু গাছে পর্যাপ্ত ফুল ফল আনার জন্য আমরা লেবু গাছের নিয়মিত সার ব্যবহার করব। প্রতি মাসে অন্তত কিছু না কিছু সার ব্যবহার করব। এবং আরেকটা জিনিস, অনেক কৃষক ভাই আমার কাছে আসেন, আমার বাগানে ফল আসতেছে না, ফুল আসতেছে না, আমি গোবর সার দিই প্রতিনিয়ত, আমি অন্যান্য সার দিচ্ছি, জৈব সার বেশি দিই, এ ধরনের প্রশ্ন করেন। তো ঘটনা হলো জৈব সার লেবুর গাছের জন্য না। আমি আবারও বলি, গোবর বা অন্যান্য যে জৈব সার, এটা লেবুর গাছের জন্য না। জৈব সারটা অন্যান্য ফসলের জন্য, লেবুর গাছের জন্য রাসায়নিক সার ব্যবহার করবেন। গোবর সার লেবু গাছে ব্যবহার করলে হয় কি, যেমন এই গাছের ডগায় যে ফুলটা আছে, এই গাছটার এই ডালটা অনেকটা শক্ত হয়ে আছে, এই ডালটা অনেকটা শক্ত হয়ে আছে, যার কারণে এখানে ফুল আসছে। যখন এই ডালটা নরম থাকবে, মানে বৃদ্ধির উপরে থাকবে, বাড়ার উপরে থাকবে, তখন ওই গাছটাতে ফুল আসবে না। যদি আমরা জৈব সার ব্যবহার করি, আমি না করতেছি না, করব, জৈব সার যদি আমরা ব্যবহার করি তাহলে অবশ্যই লেবুতে স্টিল, ফলিকুল এই ধরনের প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক দিয়ে গাছটাকে ধুয়ে দিব, যেন গাছটার বৃদ্ধি হতে না পারে বেশি। তাহলেই আশা করি আপনাদের ফুল কুড়ি আসবে। যে লেবুর বাগানের বৃদ্ধি যত বেশি, অর্থাৎ ডালপালা যত দ্রুত বাড়ে, যত কচি, যত সতেজ, সেই বাগানের লেবুর পরিমাণ তত কম হবে।
এটাই সত্যি কথা। এবং লেবু গাছে, বড় লেবু গাছে সবসময় চেষ্টা করবেন টিএসপি, ইউরিয়া এবং পটাশ ব্যবহার করার জন্য। যদি আপনি দশ কেজি টিএসপি ব্যবহার করেন, সাত কেজি পটাশ ব্যবহার করবেন এবং সেই সঙ্গে তিন কেজি বা দুই কেজি ইউরিয়া ব্যবহার করবেন। এইটা রাখবেন, কারণ লেবুর গাছ যদি আবার একটু না বাড়ে তাহলে ফলন আসবে না। আপনাকে লেবুর গাছকে বাড়াতে হবে সীমিত আকারে। আপনি আহ হালকা করে লেবুর গাছ বাড়বে, ওইখানেই মুকুল আসবে। লেবুর গাছ বাড়বে না, মুকুল আসবে না। আবার লেবুর গাছ অতিরিক্ত বেড়ে যাবে, বাড়ির উপর থাকবে, তেজের উপর থাকবে, তখন লেবুর গাছে লেবু আসে না। আরেকটা ব্যাপার, সেটা হলো লেবুর গাছ যাদের বয়স্ক হয়ে গেছে, যাদের লেবু বাগান অনেকটা ঘন, একদম ডালে ডাল লেগে গেছে, নিচে ছায়া, লেবুতে এই ধরনের সলমা আসে, লেবুর ফলন কম, তারা অবশ্যই অবশ্যই লেবুর গাছের ডাল কেটে দিবেন। একদম জমি ফাঁকা করতে যে পরিমাণ করা দরকার সেই পরিমাণ করে ডাল কেটে দিবেন। আশা করি ওই গাছে আপনি পরবর্তীতে খুব ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। যদি পারেন আপনাদের বাগানের বয়স যদি আহ দশ বছর বা বারো বছরের উপরে যেয়ে থাকে, বারো বছরের উপরে গেলে আপনি ওই বাগানটাকে, আমরা বড়ই গাছ যেভাবে ছাঁটি, ডাল কেটে একদম শুধু গাছটাই রেখে দিই, লেবুর গাছটাকে ঠিক ওইভাবে রাখলেও লেবুর গাছ মরে না, বা কুশি বের হয়ে নতুন একটা লেবুর গাছ তৈরি হয়। তো আমার পুরান গাছে আমার ফল আসতেছে না, গাছ ঢেকে গেছে, ছায়া হয়ে গেছে, আমি কেন ওইটা রাখবো? আমি আমার গাছকে ছেঁটে দেব, আবার নতুন করে ডালপালা হবে, আবার তাতে নতুন গাছের মতো যৌবনের ফল পাবো। আপনারা যারা আমার সঙ্গে আমার ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখলে আপনাদের বিভিন্ন ধরনের ফসলের সঠিক পরামর্শ, সঠিক রোগ নির্ণয় এবং সঠিক সমাধান আমি আপনাদেরকে দিতে অঙ্গীকারবদ্ধ। এবং বাজারে সবসময় আমি বলি সবাইকে, বাজার থেকে আপনারা যখন সার বা কীটনাশক কিনবেন, অবশ্যই কীটনাশকটা একটা মানসম্মত কোম্পানির কিনবেন। আপনার এলাকাতে যে কোম্পানিটা বেশি পপুলারিটি আছে, যে কোম্পানিটা ভালো বিশ্বস্ত, সেই কোম্পানির প্রোডাক্ট কিনবেন, তাহলে আশা করি আপনি ঠকবেন না। আর আপনি যদি কারো কাছে পরামর্শ নিয়ে ফসল করতে যান, তাহলে আপনি কৃষক লস খেয়ে যাবেন। যার কারণে আমি বারবার বলি, আপনি কৃষক, আপনাকে গাছের ফসলের চিকিৎসা, রোগ নির্ণয়, পোকামাকড় চেনা সবকিছু আপনার জন্য জরুরি। আপনি কৃষক, আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ জীবনের শুরু থেকে এখন থেকে শেষ অবধি পর্যন্ত আপনাকে কৃষিকাজ করতে হবে। ধরে নেন আপনি করবেন না, আপনার ছেলে করবে, আপনার ভাই করবে, আপনার বাবা করতেছে, করবেই কেউ না কেউ। তাহলে আমরা কেন ফসলের প্রতিটা রোগ নির্ণয় করতে পারবো না? আমরা কেন কোন পোকা মারতে কি কীটনাশক ব্যবহার করতে হবে সেটা জানবো না। আমরা কেন একটা গাছ কি চাচ্ছে, কি প্রয়োজন, গাছকে দেখে সেটা চিনতে পারবো না, কারণ আমরা তো কৃষকের সন্তান, আমরা তো কৃষক। তো আমি বলি কৃষক হওয়ার আগে সর্বপ্রথম গাছের সঙ্গে কথা বলতে শিখতে হবে। গাছের রোগ, গাছের সমস্যা, গাছে কি প্রয়োজন, এগুলো বুঝতে হবে। এর পরবর্তীতে একটা ভিডিও থাকবে আপনাদের জন্য, আমি চেষ্টা করব পোকার ধরন, কত রকমের পোকা, কি কি পোকা, কি কীটনাশক দিয়ে কিভাবে কাজ করা যায়, এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব সামনে ইনশাল্লাহ। এবং ভুট্টার আগাছা নাশক থেকে শুরু করে ভুট্টার উম কাটুই পোকা নিধন সামনেতে আসবে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আমি যেহেতু অনলাইনে নতুন, আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া আমি এগোতে পারবো না। আপনাদের সবার সাহায্য সহযোগিতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।